এলিমিনেটরে ক্যাচ মিসের প্রতিযোগিতা করল গুজরাট। বুমরার দুর্দান্ত বোলিং, রোহিতের কাছে শুভমনদের বিদায়। সপ্তাহখানেক আগেও পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল গুজরাট টাইটান্স। পয়েন্ট টেবিলে তারা প্রথম দুইয়ে শেষ করবে এমন পরিস্থিতিই ছিল। যদিও লিগ পর্বের শেষ দুই ম্যাচে হার, এলিমিনেটরে নামতে হয়। পরিষ্কার হিসেব, হারলে বিদায়, জিতলে খেলতে হতো দ্বিতীয় কোয়ালিফায়ারে। টুর্নামেন্টের শুরু থেকে দুর্দান্ত খেললেও গত কয়েকটি ম্যাচের পারফরমেন্স হতাশ করার মতোই। এলিমিনেটরে মুম্বাই ইন্ডিয়ান্সের মতো দলের বিরুদ্ধে একঝাঁক ক্যাচ মিস। বোর্ডে দুইশো উনত্রিশ রানের টার্গেট। এরপরও ম্যাচে ছিল টাইটান্স। যদিও জসপ্রীত বুমরা এবং বাকিদের দুর্দান্ত বোলিং, রেকর্ড রান তাড়া করতে ব্যর্থ টাইটান্স। রবিবার দ্বিতীয় কোয়ালিফায়ারে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলবে MumbaiIndians. প্লে অফের প্রথম ম্যাচ অর্থাৎ প্রথম কোয়ালিফায়ার হয়েছিল এই মাঠেই। যদিও এলিমিনেটর ম্যাচে পিচ পুরোপুরি আলাদা, পাটা পিচ। এখানে বোলারদের ভালো পারফরমেন্স জরুরি। এর জন্য সঙ্গ দিতে হতো ফিল্ডারদেরও। দুবার রোহিতের ক্যাচ ফসকায় গুজরাট টাইটান্স। সেই রোহিত শর্মা একাশি রানের ইনিংস খেলেন। আর এক ওপেনার জনি বেয়ারস্টো করেন বাইশ বলে সাতচল্লিশ। সূর্যকুমার যাদবের ক্যাচও মিস হয়। এক ঝাঁক ক্যাচ মিসের পর বোর্ডের বড় স্কোর হবে এটাই স্বাভাবিক। MumbaiIndians দুইশো আটাশ রান তোলে এই মাঠে, যা সর্বাধিক। এবারের IPL এ টিকে থাকতে হলে রেকর্ড রান তাড়া করতে হতো। শুরুতেই শুভমান গিলের উইকেট হারিয়ে চাপে পড়ে টাইটান্স, কিন্তু সাই সুদর্শন কুশল মেন্ডিসের বাষট্টি রানের জুটি পরিস্থিতি ঠিকই রেখেছিল। দুর্ভাগ্যজনকভাবে দুর্ভাগ্যজনকভাবে কুশল হিট উইকেট হন বিশ রানে। সাইয়ের সঙ্গে যোগ দেন ওয়াশিংটন সুন্দর। চব্বিশ বলে আটচল্লিশ করে জসপ্রীত বুমরার ইয়র্কারে আউট হন ওয়াশিংটন। সাই সুদর্শন লুজ শট খেলে বোল্টের শিকার। এ সময় তিনি ঊনপঞ্চাশ বলে আশি রানে দুরন্ত ইনিংস খেলেন। স্লগ ওভারে চাপ নিতে পারেননি টাইটান্স। শেষ অবধি নির্ধারিত ওভারে ছয় উইকেট হারিয়ে দুইশো আট রান করতে সক্ষম হয় গুজরাট। বিশ রানে জয় পায় মুম্বাই। ম্যাচ সেরা হন রোহিত শর্মা।